বিশ্ব ক্রিকেটে যদি আপনি চিন্তা করেন যে ক্রিকেটেও কোনো দ্বৈরথ আছে কিনা, সেটা আপনাকে চিন্তায় ফেলবে না। আপনি এক কথায় উত্তর পেয়ে যাবেন বা একভাবে নিমিষেই আপনি বুঝতে পারবেন যে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে দ্বৈরথ বেশি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে। বিশ্বে যদি আপনি রাজনৈতিকভাবে খোঁজেন যে ইন্ডিয়ার চিরশত্রুকে এবং পাকিস্তানের চিরশত্রুকে, তাহলে আপনাকে এক কথায় উত্তর দেওয়া হবে, হ্যাঁ ইন্ডিয়া, আর হচ্ছে পাকিস্তানের হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার হচ্ছে পাকিস্তান। সো এখানে কোনো মতবাদ নাই। কিন্তু এখন বর্তমান যে সিচুয়েশান, বর্তমান যে অবস্থা, রাজনৈতিক কোলাহলের মধ্যে ইন্ডিয়ান ক্রিকেট ঝড়ে মনে হয় বেশি চলতেছে। কারণ ইন্ডিয়ার ক্রিকেট লিজেন্ডরা, পাকিস্তানের ক্রিকেট লিজেন্ডরা দুই দিক থেকে দুই পাশে দুই ঝড় আসতেছে। কেউ বলতেছে পাকিস্তানের সাথে ক্রিকেটীয় সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করা দরকার, কেউ বলতেছে পাকিস্তান যে টুর্নামেন্ট খেলবে ইন্ডিয়ার সে টুর্নামেন্ট খেলার দরকার নাই, কেউ বলতেছে পাকিস্তানি ক্রিকেটাররা সবসময় সমালোচনা করে, কেউ বলতেছে পাকিস্তানি ক্রিকেটাররা সবসময় নিজেদের স্বার্থ অনুযায়ী চলে, নিজেদের ভিউ বিজনেস করে। কথাগুলা এখন আপনারাই বোঝেন সত্যি না মিথ্যা। অন্যদিকে পাকিস্তান উল্টা বলতেছে ইন্ডিয়ান হচ্ছে স্বার্থপর, ইন্ডিয়া হচ্ছে তাদের নিজেদের কাজটাই সবসময় নিজেরা বোঝে, নিজেদের স্বার্থ ছাড়া কোনো কাজ করতে জানে না, নিজেরা যতটুকু পারে ততটুকুই করে নিজেদের সুবিধা আদায় করতে পারে। তো এই যে কথার ঝড়, এই যে যুদ্ধ দুই দেশের মধ্যে, সেটা ক্রিকেটীয় সম্পর্ক উন্নয়ন তো করতেছে না, বরঞ্চ নষ্ট করতেছে। এমনকি যারা ক্রিকেট সমর্থক আছে তাদের মধ্যেও একটা দ্বিধাদ্বন্দ্বের তৈরি করতেছে, যে দ্বিধাটা এমন একটা পর্যায়ে পড়ে গেছে যে পর্যায়টা কখনো হয়তো ঠিক হবে না, হওয়া সম্ভব না। কারণ দেখেন, এই যে রাজনৈতিক কোলাহলের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে দ্বিপাক্ষীয় সিরিজ আছে, সে সিরিজগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে। এইগুলো মনে হয়, আমার মনে হয় আর মনে হয় বিশ্ব ক্রিকেট কখনো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষীয় সিরিজ দেখবে কি দেখবে না, সেটা একটা মনে স্বপ্নের ব্যাপার হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, ইন্ডিয়া পাকিস্তানের দ্বিপাক্ষীয় সিরিজ না হয়ে আমার মনে হয় ক্রিকেট বিশ্বে ক্রিকেটের জনপ্রিয়তা একটু হলেও কমে গেছে। কারণ এশিয়ার মধ্যে দুই সেরা দলের দ্বিপাক্ষীয় সিরিজ বা দুই সেরা জুটির যদি আপনি বলেন জুটি বলেন, সে দুই জুটির যদি আপনি কাহিনী কিচ্ছা না দেখেন তাহলে আপনার কি কোনো ভাল লাগবে? কখনোই ভাল লাগবে না। ঠিক ইন্ডিয়া পাকিস্তানের এই যে না খেলা, এই যে একটা তর্কের ধরন, সব মিলায় আমার মনে হয় ক্রিকেটেও একটা ক্ষতি করছে। এশিয়া মহাদেশে ক্রিকেটের জনপ্রিয়তা ধীরে ধীরে হারাবে। মানে ইন্ডিয়া ভাবতেছে আইপিএল দিয়ে ক্রিকেটের জনপ্রিয়তা তারা তুলে ধরবে সারা বিশ্বের কাছে, সারা বিশ্বের মঞ্চে, এশিয়ার কাছে। কিন্তু আইপিএল কিন্তু তাদের ঘরোয়া ক্রিকেট লিগ। এখন এই ক্রিকেট লিগ ইন্ডিয়া পাকিস্তান পছন্দ নাও করতে পারে, শ্রীলঙ্কা পছন্দ নাও করতে পারে, বাংলাদেশ পছন্দ নাও করতে পারে, আফগানিস্তানও পছন্দ নাও করতে পারে। হ্যাঁ, এখন পাকিস্তান বলতেছে পিএসএল তারা সারা বিশ্বে ছড়াই দেবে, পিএসএলকে তারা আন্তর্জাতিক মানে এটা ওটা করবে। ভাইয়া, আপনাদের পিএসএলও তো ঠিক ইন্ডিয়ার মতো, ইন্ডিয়া পছন্দ নাও করতে পারে, বাংলাদেশও পছন্দ না করতে পারে, শ্রীলঙ্কা পছন্দ না করতে পারে। তাহলে এই আইপিএল বলেন, পিএসএল বলেন, বা বাংলাদেশের বিপিএল বলেন, বা শ্রীলঙ্কার এসএলপিএলই বলেন, বা সিএলপিএল বলেন, যেটাই বলেন না কেন, ফ্রাঞ্চাইজি লিগ দিয়ে কখনো ক্রিকেটের জনপ্রিয়তা বাড়ানো সম্ভব না। হ্যাঁ, ফ্রাঞ্চাইজি লিগ দিয়ে ক্রিকেটের জুয়াটা বাড়া সম্ভব, বা বেটিং সাইটগুলো বানানো সম্ভব, কিন্তু ফ্রাঞ্চাইজি লিগ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট কখনো ভালো করা সম্ভব না, ভালো করা বা জনপ্রিয়তার দিক থেকে তোলাও সম্ভব না। ক্রিকেটকে জনপ্রিয়তা করতে হলে অবশ্যই দুই দেশের মধ্যে খেলা হইতে হবে এবং জনপ্রিয়তার দিকটাও এগিয়ে নিতে হবে। সেখানে ইন্ডিয়া পাকিস্তানের মতো জুটি যদি তারা এইরকম দ্বন্দ্ব করে তাহলে ক্রিকেট সম্পর্ক কি আদৌ উন্নতি হবে? যেমন গতকালকে একটা সাক্ষাৎকার দেখলাম, Riki ponting য়ের সাক্ষাৎকার, সেখানে তিনি বলল ইন্ডিয়া পাকিস্তানের যদি দ্বিপাক্ষীয় সিরিজটা শুরু হইতো তাহলে বিশ্ব ক্রিকেটে ক্রিকেট আরও মাথা তুলে দাঁড়াইতো, ক্রিকেট আরও বেশি জনপ্রিয়তা লাভ করতো। রাজনৈতিক প্রেক্ষাপটে দুই দেশের সম্পর্ক খারাপ থাকতেই পারে, স্বাভাবিক, কিন্তু এই রাজনৈতিক প্রেক্ষাপটটা পাকিস্তানে টেনে নিয়ে আসাটা তার কাছে ভালো লাগে নাই। তিনি শুধু এটাই বলছে, আইসিসির কাছে রিকোয়েস্ট করছে যে দুই দেশের ক্রিকেটার বলেন, দুই দেশের বোর্ড বলেন, দুই দেশের মানুষ বলেন, সবাই কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখতে চায়, কিন্তু রাজনৈতিক কিছু ব্যক্তি যারা সবসময় নিজেদের ভালো, নিজেদের স্বার্থ বুঝে এই দুই দেশের খেলাটাকে বিরত রাখছে এবং যাদের কারণে আজকে দ্বিপক্ষীয় সিরিজটা বন্ধ হয়ে গেছে। সো এই দিকটাতে আইসিসির তিনি হস্তক্ষেপ খায়। যদি আইসিসি হস্তক্ষেপ করতে পারে, আইসিসি যদি দুইজনে মীমাংসা করতে পারে, নিরপেক্ষ ভেন্যু হলো দুই দেশের যদি দ্বিপক্ষীয় সিরিজগুলো আয়োজন করা যায়, তাহলে আমার মনে হয় ক্রিকেট বিশ্ব বেশি লাভবান হবে এবং ক্রিকেট বিশ্বে ক্রিকেটের জনপ্রিয়তা আরও বাড়বে। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই একমত হবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পারলে পারবেন না জোর দাবি নিয়ে বলছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।